বৌমা, ও বৌমা, ওঠো, কত বেলা হয়ে গেছে। সেদিকে কি তোমার কোনো খেয়াল আছে? কই গো, দরজাটা খোলো।
এভাবেই কিছুক্ষণ ডাকার পর রহিমা বেগমের বৌমা নীলা দরজা খোলে। মা, আপনাকে না বলেছিলাম এত সকাল করে আমাকে ডাকবেন না? আমি যদি পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম না নেই তাহলে তো আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, সেটা কি আপনি জানেন না? নাকি ইচ্ছা করে আমার সৌন্দর্য নষ্ট করতে চান?
বৌমা, তুমি এসব কি বলছো? তোমার কোনো ক্ষতি হোক সেটা আমি কেন চাইবো? তুমি তো এ বাড়ির বড় বৌমা, তোমার তো কিছু দায়িত্ব আছে নাকি? শ্বশুরবাড়িতে তো এত বেলা অবধি ঘুমানো যাবে না, লোকে নানা রকম খারাপ কথা বলবে। তাই যাও, হাত মুখ ধুয়ে রান্না বসিয়ে দাও।
মা, আপনি তো সুস্থ সবল আছেন, তাই সকালের রান্নাটা আপনিই করেন। আমি প্রতিদিন রাতের রান্না করব। সকাল করে ঘুম থেকে উঠে আমি এত কাজ করতে পারবো না।
কি, তুমি আমাকে কাজের জন্য হুকুম করছো? তোমার এত সাহস! দাঁড়াও, আজকে রাহুল বাড়ি আসুক, আমি ওকে সব কিছু খুলে বলবো।
এই বলে রহিমা বেগম চলে যায়।
রাহুল, তোর বউ আমার একটা কথাও শোনে না, মুখে মুখে শুধু তর্ক করে, আবার আমাকেই ঘরের কাজ করতে বলে। এসব করার জন্যই কি আমি তোকে বিয়ে দিয়েছি বল?
আমি জানতাম এমনটা হবে। তুমি তো জানো মা, নীলা ওর বাবা মায়ের একমাত্র মেয়ে, অনেক আদরে বড় হয়েছে। ও এসব কাজ করে অভ্যস্ত না। তুমি আখিকে নিয়ে ঘরের কাজকর্ম করো, আমি নীলাকে বুঝিয়ে বলবো ও যেন ঘরের কাজ করে, কিন্তু কোনোভাবেই আমি জোর করতে পারবো না।
ও, বুঝতে পেরেছি, আমিই ঘরের কাজকর্ম করব। তুই তোর বউকে যত্নে রাখ, আর কাজের বিষয়ে বৌমাকে কিছু বলার দরকার নেই। ইচ্ছে হলে করবে, না ইচ্ছা হলে না করবে। যা, এবার তুই ঘরে যা।
এই শুনে রাহুল ঘরে চলে যায়। তুমি এসে পড়েছ? তোমার জন্যই আমি অপেক্ষা করছিলাম। সারাদিন কেমন কাটলো তোমার?
হ্যাঁ, ভালোই কেটেছে।
কি হয়েছে গো, এমন করে কথা বলছো কেন?
আচ্ছা নীলা, তোমার কি ঘরের কাজ করতে খুব কষ্ট হবে?
হ্যাঁ, কষ্ট তো হবেই। আমি যদি ঘরের কাজকর্ম করি তাহলে তো আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, তাতে তোমার খারাপ লাগবে না?
হ্যাঁ লাগবে, কিন্তু তুমি তো এ বাড়ির বড় বউ, তাই তোমাকে সংসারের কিছু একটা কাজ করতেই হবে।
তার মানে তুমি আমাকে সংসারের কাজ করতে বলছো?
শোনো, আমি সব সময় তোমার ভালো চাই। তুমি শুধু লোক দেখানো কাজ করবে তোমার ইচ্ছে মতো, কিন্তু সবাই জানবে তুমি কাজ করো, তাহলে মা আর আমাকে কিছু বলতে পারবে না।
ও আচ্ছা, আমি তোমার কথা বুঝতে পেরেছি। তোমার মতো স্বামী পেয়ে আমার জীবনটা ধন্য হয়ে গেছে। তুমিই একমাত্র আমার রূপের কদর করতে জানো। এভাবেই তারা কথা বলতে থাকে। পরের দিন সকালবেলা নীলা টুকটাক সংসারের কাজ করতে লাগে। এটা দেখে রহিমা বেগম বেশ খুশি হয়। এরপর ভাবি, আমি তো কল্পনাও করতে পারিনি যে তুমি কখনো ঘরের কাজ করবে। আমি অনেক খুশি হয়েছি ভাবি। খুশি তো হবেই, আমি কাজ করলে তো তোমার কাজ কমে যাবে। তোমরা সবাই চাও আমি কাজ করতে করতে আমার সৌন্দর্য নষ্ট করে ফেলি। ভাবি, তুমি এসব কি বলছো? আমরা তোমার খারাপ কেন চাইবো? আর কাজ করলে সৌন্দর্য যে নষ্ট হয় এটা তোমাকে কে বলেছে? তোমার এগুলো ভুল ধারণা। বরং কাজ করলে শরীর মন দুটোই ভালো থাকে। শোনো, আমাকে এত জ্ঞান দিতে এসো না। সত্যিই যদি এমনটা হতো তাহলে তো তোমার সৌন্দর্য দিন দিন বাড়তো, এমন কালো চেহারা হতো না। তুমি আমাকে রূপের খোঁটা দিলে? আমি না হয় দেখতে একটু কালো, কিন্তু প্রতিবন্ধী তো না। কিন্তু একটা কথা মনে রেখো ভাবি, রূপ নিয়ে বেশি অহংকার করতে নেই, তাহলে কিন্তু শেষটা ভালো হয় না। এই বলে আখি সেখান থেকে চলে যায়। এমনভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয় আর রহিমা বেগম তার ছোট ছেলে অভিকে বিয়ে দিয়ে নতুন বৌমা ঘরে আনে। এরপর তা মা, একটু দেখে শুনে অভিকে বিয়ে করাতে পারতেন, তাহলে তো এর চাইতে আরও সুন্দরী বউ হতো।
দেখো বড় বৌমা, ছোট বৌমা যথেষ্ট সুন্দরী, আর তাছাড়া সৌন্দর্য দিয়ে কিছু হয় না, মানুষের আচার ব্যবহারই সবচেয়ে বড়, আর সেই দিক থেকে সে অনেক ভালো।
ও আচ্ছা, দেখবো কয়দিন আচার ব্যবহার ভালো থাকে। আর মা, সৌন্দর্য দিয়ে যদি কিছু নাই হতো তাহলে আর কেউ রূপের কদর করতো না। যাই হোক, আমি এখন আসি, আপনারা কথা বলুন।
ছোট বৌমা, তুমি বড় বৌমার কথায় কিছু মনে করো না, ও এভাবেই সবার সাথে কথা বলে, কয়দিন গেলে সব কিছু বুঝতে পারবে।
না মা, আমি কিছু মনে করিনি। আপনি আমার পাশে থাকলে কারো কথাই আমার গায়ে লাগবে না।
আমি সবসময় তোমার পাশে থাকবো বৌমা, তুমি শুধু আমার একটা কথা রেখো। আমি চাই না আমার সংসারে কোনো অশান্তি হোক, তাই বড় বৌমা তোমাকে কিছু বললে আমাকে বলবে, তুমি তার কথার কোনো উত্তর দিও না, কেমন?
ঠিক আছে মা, আপনি যেমন বলবেন তেমনই হবে। এখন আমি যাই, রান্নাঘরে কাজ আছে। এই বলে রূপা রান্নাঘরে যায়।
ছোট বৌমা, তোমার কি কোনো সাহায্য লাগবে? আমি করে দিচ্ছি।
এটা আপনি কি বলছেন মা? আমি থাকতে আপনার কোনো কাজ করতে হবে না, সব কিছু আমিই করতে পারবো। আপনি ঘরে গিয়ে বিশ্রাম নিন।
আমি জানি বৌমা, কিন্তু তুমি তো নতুন বউ, তোমাকে দিয়ে আমি এখনই এত কাজ কি করে করাই?
আপনি একদম চিন্তা করবেন না, আমার কাজ করতে কোনো সমস্যা হবে না। আপনি যান, ঘরে গিয়ে বিশ্রাম নিন।
ঠিক আছে, আমি যাচ্ছি, কিন্তু তোমার কোনো কিছুর প্রয়োজন হলে আখিকে দিয়ে করিয়ে নিও।
এরপর রহিমা বেগম সেখান থেকে চলে যায়। বেশ কিছুক্ষণ পর রান্না শেষ হয়ে গেলে রূপা সবাইকে খাবার খেতে দেয়।
আজকে রান্নাটা অনেক সুন্দর হয়েছে, খেতে বেশ মজা।
হ্যাঁ ভাইয়া, ঠিক বলেছিস, আমার কাছেও ভালো লাগছে। সত্যি ছোট ভাবি, তোমার রান্না খুব মজার। হয়েছে হয়েছে, তোমরা প্রশংসা করা এবার বন্ধ করো। তা অভি, নিজের বউয়ের প্রশংসা নিজেই করছো? কি আর করবে, রূপের প্রশংসা তো করতে পারো না, রান্নার প্রশংসাই করো।
বড় বৌমা, সবসময় এমন কথা বলো কেন? এখন অন্তত চুপ থাকো। মেয়েটা যত্ন করে রান্না করেছে, খেয়ে নাও।
এরপর আর কোনো কথা না বলে সবাই খাবার খায়। এমনভাবেই নীলা রূপাকে নানা রকমভাবে অপমান করত, কিন্তু রূপা তার কোনো কথার উত্তর দিত না। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়।